নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজকে মঙ্গলবারের সকাল, আর এখন ওই 6টা 5-10 এরকম টাইমই হবে। আর আপনারা তো জানবেনই আমার সকালটা শুরু হয় প্রত্যেক দিনই ওই 6টা বা 6:30 এই টাইমের মধ্যে দিয়ে। যাই হোক, আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করছি। আর সকালবেলা উঠে থেকেই একদম ঘরের কাজে হাত লাগিয়ে দিয়েছি। ওই যে রিমির স্কুল আছে, ওই স্কুলে রান্নাও করতে হবে, আবার সকালে টিফিনও করতে হবে, সবটা মিলিয়ে সকালবেলা না আজকে খুব তাড়া। তো সকালবেলা উঠেই একটু ব্রাশ ট্রাশ করে নিয়েছি, তারপরে ওই যে বাসি ঘরটা পুরো ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। মাজা ধোয়া থালা বাসনগুলো ঝুড়ির মধ্যেই ছিল, তো ওগুলো জল ঝরে গেছিলো, ওগুলো এখন জায়গা মতো রেখে দিয়ে চলুন ভাতটাও বসিয়ে দিই। আর দেখবেন সংসারের প্রতিটা জিনিস না ভালোভাবে গুছানো পরিপাটি থাকলে আমাদেরই কিন্তু কাজ করতে সুবিধা হয়। আর সংসারের সমস্ত কাজ গুছিয়ে তো একা হাতে আমাদেরকেই করতে হবে, সেই জন্য যেভাবে কাজ করলে আমরা গুছিয়ে তাড়াতাড়ি করে করে নিতে পারবো কাজগুলো, সেইভাবে করাটাই ভালো। চলুন সকালবেলা কাজ কাজ করে অনেক কথা বলে ফেললাম। আর দেখুন কথা বলতে বলতে না রান্নাঘরে এসে ওইদিকে তো দেখলেন ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এই যে আটাটাও মেখে নিয়ে এখন চলুন তাড়াতাড়ি করে রুটিগুলোকে করে নিই। আর অন্যান্য দিন কি হয়, রিমির স্কুল থাকলে আমরা সকালবেলা আমাদের জন্য যে টিফিনটা করি ওটাই রিমিকে আবার স্কুলে পাঠিয়ে দিই টিফিনের জন্যে। তো আজকে ভাবছি ওকে আর রুটি দেবো না, জানেন এমনিতেই তো প্রচণ্ড গরম পড়েছে, তার উপর এই দুপুরবেলা রুটি চিবিয়ে খেতে কি আর ভাল লাগে। দেখি ভাবছি অন্য কিছু একটা করে দেবো। এখনও ঘুম থেকে ওঠেনি, উঠলে দেখি জিজ্ঞেস করি, তো সেই মতোই করে দেবো। আর রুটি তো করলামই, যদি বলে রুটি নিয়ে যাবে তাহলে রুটিই দিয়ে দেবো। চলুন এদিকে রুটিগুলো হয়ে গেছে বুঝলেন, একটু চা করে নিই। আসলে না সকালবেলা একটু চা না খেলে যেন কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। এই এক কাপ চা আর দুটো বিস্কিট খেলে মোটামুটি এখন 10টা পর্যন্ত সব কাজ করে নিতে পারবো। তারপরে স্কুলে গেলে টিফিনপত্র যা খাওয়ার খাবো। এই যে চা হয়ে গেছে, চলুন ঢেলে নিই, নিয়ে চাটা খেয়ে নিই। এরপরে আবার রান্নাবান্নাটাও আছে। এদিকে চাটা খেয়ে নিয়েছি, তো আমি খেয়েছি বিস্কিট দিয়ে চা, আর ওর বাবা রুটি দিয়েই খেয়ে নিয়েছে। তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। ওই একেবারে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। ও রিমি খেয়ে স্কুলে যাবে, আর আবার দুপুরবেলা আমিও খেয়ে নেব। এদিকে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম জানেন, কুকারে দিয়ে দিলাম, ওই দুটো সিটি পড়লে সেদ্ধ হয়ে যাবে, আর কুকারে দিলে একটু তাড়াতাড়ি হয়েও যাবে। ওইদিকে যতক্ষণে আলু ডিম সেদ্ধ হচ্ছে ততক্ষণে এই যে এইদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন তো লাগবে, এগুলোকে কেটে নিচ্ছি।
আর এদিকে না আলু ডিম সেদ্ধ হয়ে গেছে জানেন। আর আপনারা তো জানবেনই যে ওর বাবা ওই ডিম মানে গোটা ডিমের তরকারি খুব একটা খেতে চায় না, ওর জন্য ভেজে দিতে হয়। তো ওর জন্য আবার একটা ডিম ভেজে দিলাম। আর এই যে আমাদেরগুলো গোটা গোটা নিয়েছি, এবার ভেজে নিয়ে তাড়াতাড়ি করে তরকারিটা করে নিই। তবে আলুটা তো সেদ্ধ হয়েই আছে, তরকারিটা করতে আর বেশি সময় লাগবে না। এই মশলাপাতি যা কষাবার কষিয়ে নিয়ে তারপরে আলু সেদ্ধটা দিয়ে নিয়ে একটু জল ঢেলে ফুটিয়ে নেব। সব থেকে কম ঝামেলার মধ্যে আর তাড়াহুড়ো করে এই ডিমের তরকারিটাই রান্না করা যায় বলুন। আলু ডিমটা সেদ্ধ করে নিয়ে মশলা কষিয়ে নিলেই ডিমের তরকারি রেডি। চলুন এদিকে কথা বলতে বলতে দেখুন তরকারি প্রায় হয়ে এসছে। এই যে জল ঢেলে দিলাম, একটু ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর ওদিকে ভাতটাও না দেখলাম হয়ে এসছে, আর বেশি বাকি নেই, ওই দু একবার ফুটলে নামিয়ে নেব। ডিমের তরকারিতে একটু ঝোল ঝোল করে করলাম জানেন, এই তরকারির মধ্যে তো আর কিছুই থাকে না, শুধু আলু। তো এখন রিমি খেয়ে যাবে, আমরা দুপুরবেলা খাবো। আবার রিমি স্কুল থেকে এসেও একটু ভাত খায়, তো সেই মতো একটু ঝোল ঝোল করে করেছি। এবেলাটা যাই হোক হয়ে যাবে। চলুন ওইদিকে তরকারি হয়ে গেছে। আর এবার না ওই যে রিমি বললাম, রিমি দেখি যদি রুটি না নিয়ে যায় অন্য কিছু টিফিন করে দেবো, তো রুটি নেবে না বললো, চাউমিন নেবে বললো। তো আমি আর চাউমিন দিলাম না, একটু ম্যাগিটাই করে দেবো, তবে সেটা ওই চাউমিনের মতো করেই করে দেবো। ওই চাউমিন যেভাবে সেদ্ধ করে জল ঝরিয়ে নিই, ইপিটাও সেইভাবেই সেদ্ধ করে আর কি জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ আলু ভেজে নিয়ে আর ওর যে মশলাটা থাকে সেটা দিয়ে আর এই যে সেদ্ধ করে রাখা ইপিটা দিয়ে দিলাম। ওদিকে ইপি রেডি হয়ে গেছে জানেন। আর এই যে ফ্রিজে একটু শাক ছিল, কলমি শাক, তো ওটা কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে শাকটা একটু ভেজে নেব। তবে শাকটা না অনেকটাই হয়ে গেছে জানেন, একটু রেখে দিলে হতো, কিন্তু ওই যে ফ্রিজে রাখলে না আবার নষ্ট হয়ে যাবে, শাক হলুদ হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম সমস্তটা ভেজে নিই, যদি থাকে ফ্রিজে রেখে দেবো, কালকে আবার দুপুরে ভাত খাওয়ার সময় গরম করে নেব। রেখে দিলে তো সেই ফ্রিজে থেকে নষ্ট হবে, ওর থেকে রান্না করাই থাক, আজকে খাবো আর কালকে আবার থাকলে খেয়ে নেব। যাই হোক, এইদিকে দেখুন শাকটা ভাজতে বসিয়েছি। চলুন শাকটা হয়েও গেছে। আর আমার না প্রত্যেক দিন ভাত পাতে যে কোনো রকমের একটু যদি শাক থাকে তাহলে বেশ ভাল লাগে। এই কলমি শাকই বলুন, লাল শাকই বলুন বা নোটে শাকই বলুন, সে যে কোনো ধরনের শাক হোক, একটু হলে বেশ ভালো হয়। এদিকে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট। তবে না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ খানিকক্ষণ পর জানেন, রিমি স্কুলেও চলে গেছে। তারপরে আমি এই যে এসে রান্নাঘরের বাকি কাজগুলো করে নিচ্ছি। বাকি কাজ বলতে ওই বাসন কোসন মাজা, গ্যাসের জায়গাটা পরিষ্কার করা, এই সমস্তগুলোই তো রান্নার পরে পড়ে থাকে, তো সেগুলো করে নিয়ে আর এই যে এখন চলে আসলাম ছাদে। জামা কাপড়গুলো তো সেই কেচেছি, শুকিয়ে গেছে জানেন। আর সেই সকাল থেকে উঠে তো রান্নাঘরেই প্রায় এতটা সময় কেটে গেল, সেই জন্য না মনে হচ্ছে গরমটাও বেশি হচ্ছে, ওই জন্য ভাবলাম স্নান করে নেব। তো স্নান করার আগে জামা কাপড়গুলোকে গুছিয়ে তুলে আনি। আর এর মাঝখানে ঘরটারগুলোও ভালো করে মুছে নিয়েছি, সকালবেলা তো মোছা হয়নি, তাই রান্নার পরেই ঘরটারগুলোকে ভালো করে মুছে নিয়েছি। এবার স্নান টান করে নিয়ে বাকি যা টুকিটাকি কাজকর্মগুলো পড়ে আছে ওগুলো করে নেব। আর এই যে স্নান ধান করে নিয়ে চলে এসেছি আবার ঘরে। বিছানাটা গুছানো হয়নি, আপনাদেরকে তো তখনই বললাম কিছু কাজ বাকি আছে। তো এই যে ঘরটারগুলো একটু গুছালেই হয়ে যাবে। তো বেড কভারটা একটু ভালো করে টান টান করে পাতিয়ে নিয়ে বালিশ টালিশ যে যেখানে থাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে সমস্ত জায়গাটা একটু হালকা হাতে ঝেড়ে নেব, তাহলেই এবেলার মতো কাজ কমপ্লিট। তো আমার যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসলে কি জানেন তো, আপনাদের এই এক একটা লাইক এক একটা কমেন্ট না আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, এই আশাই রাখলাম। চলুন ঘরদোর গুছানো হয়ে গেছে। আর এই যে দুপুরের খাবারটাও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, শাক ভাজা, আর কালকের আর একটু ডাঁটা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা একটু ছিল, ওটাও বের করে নিয়েছি। আর ডিমের তরকারি তো করলামই, আর সঙ্গে একটা আচারের লেবু নিয়েছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।